মেলাই খেলনু, খাইতে গেলছি, চল সবাই বাড়ি যাই, আর খেলবো না। চ বাড়ি চ সবাই। কই মা, ভাত দেগে। মা কই? তাই তো, কই মা? আমি তো মেলাক্ষণ ধরে দেখতে পাচ্ছি না। মা কই, মা কই? এখন আর কাঁদিস না, পরে কাঁদিস। এখন এত কাঁদলে লোকে বলবে যে মা বোধহয় মরে গেছে। ঠিক আছে, আর কেউ কাঁদবো না, পরে মাকে খুঁজে না পাইলে কাঁদবো। চল সবাই মিলে মাকে খুঁজে আনি গে। তোমরা সবাই কাঁদছো কেন? মাকে কাল থেকে দেখতে পাচ্ছি না। ও এই ব্যাপার, তো এত কান্না করার কি আছে? তোমার মাকে কাল তোমার খালার বাড়ির দিকে যেতে দেখেছি। তোমরা তোমার খালার বাড়ি যাও, তোমার মাকে পেয়ে যাবে। ও মা তাহলে খালার বাড়ি গেলছে, চল সবাই খালার বাড়ি চল, চল সবাই খালার বাড়ি চল। খালা, মা তোর খে বাড়ি আইসাছে কি? না বেটা, তোর মা আমার বাড়ি আসেনি। কাঁদিস না, তোদের মা ঠিক চলে আসবে। লে বেটারা সব ভাত খাইয়া দিয়ে যা। না খালা, মাকে না পাওয়া পর্যন্ত কিচ্ছু খাবো না। চল সবাই মাকে খুঁজি গা। শিয়াল মশাই, তুমি আমার মাকে দেখেছো? কেন, তোমার মার কি হয়েছে? মাকে কাল থেকে খুঁজে পাচ্ছি না। তোমার মাকে কাল নদীর ধারের দিকে যেতে দেখেছি। কুমির মশাই, তুমি কি আমার মাকে দেখেছো? হ্যাঁ, তোমার মা গতকাল নদীতে স্নান করতে নেমেছিল, তারপর আর উঠেনি, ডুবে মারা গেছে। ইয়া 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 ইয়া। সিংহ মশাই, আমার মাকে কাল থেকে খুঁজে পাচ্ছি না। তোমার মা গঙ্গাসাগর ঘুরতে গেছে। এখন শীতকালে গঙ্গাসাগরে মেলা হয়, অনেক লোক ঘুরতে আসে, অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা আছে। তাই তোমার মা গঙ্গাসাগর মেলা ঘুরতে গেছে। কুমির বলেছে মা নাকি ডুবে মারা গেছে। কুমির মিথ্যা কথা বলেছে তোমাদের খেয়ে নেওয়ার জন্য। কুমির ভাবছে তোমার মায়ের ডুবে যাওয়ার কথা শুনে তোমরাও নদীতে ঝাঁপ দিয়ে ডুবে মরে যাবে এবং সে তোমাদের খুব সহজে খেয়ে নিতে পারবে। মা আমাদের কেন সঙ্গে করে নিয়ে যায়নি? তোমরা ছোট্ট ছেলে, খুব জ্বালাবে, দুষ্টুমি করবে, তাই তোমার মা তোমাদের নিয়ে যায়নি। তাই নাকি? মা তাহলে খুব অন্যায় করেছে। তোমাদের মা তোমাদের জন্য ভালো ভালো খাবার দাবার এবং ভালো ভালো খেলার জিনিস আনবে। তাই নাকি? আহা, বেশ মজা হবে, দারুণ মজা হবে। আমরা সবাই একসঙ্গে খেলনা নিয়ে খেলবো, খুব ভালো ভালো খাবার খাবো।